বেরো। তোরা ভালো ভালো বলতেছি, তুই আর আমার রুমে ঢুকবি না, আমার ডিস্টার্ব করবি না। তোর নে, তুই এইখানে ঘুমাবি এখন থেকে। আমার রুমে যদি নেক্সট টাইম আইসস না, তোর চাপা ভেঙে গেলাম।
বাইরে শয়তানের বাচ্চা, রুমে ঢুকছত কি লিগা? ঝাড়ুর বাড়ি খাইতে? হ্যাঁ,
এমন করতেছো কেন?
কেমন করবো তোর লাগে?
এই কটা ভাত দাও না, কটা ভাত।
কি আরেকটা নাচে ওটার কাছে গিয়ে চাইতে পারস না? যেমন করবে তেমন পাবি। যদি আরেকবার আমার পারমিশন ছাড়া রুমে গেছে না, ঝাড়ু দিয়া বাইরে পাশা লাল করে লাভ।
দুই মন দুধ আনছি, জামাই গোসল করাম। জামাই কো?
কি করবা?
দুধ দিয়া গোসল করাম।
ওরে দুধ না, ওরে মুখ দিয়ে গোসল করামু।
এক মন দুধ আনছি,
দুধ দিয়ে আবার কি করবা?
জামাইরে গোসল করাম।
দুধগুলো আমি অহনি সব ফালাই দিতেছি।
ব্যাগটা নিয়ে যাও আর আমার কয়টা ভাত দাও।
আর একটা হাঙ্গা করছিস না, ওর দ্বারা যাই চাইতে পারিস না, আমার দ্বারা আইছে।
আমার কিন্তু মুতে ধরছে, গায়ের মধ্যে মুততে দিমু। যা
কি বলতেছিস? আসো
যাবি এনতে? সকালবেলায় প্রস্রাবটা তোর গায়ের মধ্যে ডাইলে দি, তাহলে এনতে যা, এনতে যাবি।
কি বলো এগুলো? আসো। এত জোরে জোরে কে দরজাটারে ধাক্কায়?
শোনো,
কি সমস্যা?
ব্যাগটা নিয়ে যাও আর আমার কয়টা ভাত দাও।
আর একটা হাঙ্গা করছিস না, ওর দ্বারা যাই চাইতে পারিস না, আমার দ্বারা আইছে। যত সব।
বুঝলাম না, হিদি কি বউ না অন্য কিছু? কপাল খারাপ হইলে যা হয় আর কি। ওটার কাছে একটু যাই।
বাইরে শয়তানের বাচ্চা, রুমে ঢুকছত কি লিগা? ঝাড়ুর বাড়ি খাইতে? হ্যাঁ,
এমন করতেছো কেন?
কেমন করবো তোর লাগে?
এই কটা ভাত দাও না, কটা ভাত।
কি আরেকটা নাচে ওটার কাছে গিয়ে চাইতে পারস না? যেমন করবে তেমন পাবি। যদি আরেকবার আমার পারমিশন ছাড়া রুমে গেছে না, ঝাড়ু দিয়া বাইরে পাশা লাল করে লাভ। শয়তানের বাচ্চা।
আরে মা, উফ, জমিদারের মতো ঘুমাইতেছে, যে ব্যবহার। শুনছ? শোনো না, এই
এই সমস্যা কি? ডাকাডাকি করতেছো কি লেগা?
কটা বাদ দিবা?
হ্যাঁ, তো বাচ্চা আমি তোর লেগে রান্না করে রাখছি। হ্যাঁ, আর একটা না হাঙ্গা করছস, হেডারে যাইতে পারস না। আর তোরে না কইছি তুই আমার রুমে ঢুকবি না। বেরো। চাই রইছস কেন? ওরে মেয়ে কি দিয়ে মারে? বাইরা, তোর ওই হাঙ্গার বর্ডারে যা, আমার রুমে তুই আর আবি না, যা বাইরে। না কি লেগে বাইরা? আরে বাইরে বেরো। তোরা ভালো ভালো বলতেছি, তুই আর আমার রুমে ঢুকবি না, আমার ডিস্টার্ব করবি না।
ঘুমামো কই তাইলে?
ঘুমাবি কই? দাঁড়া আইতাছি। তোর নে, তুই এইখানে ঘুমাবি এখন থেকে। আমার রুমে যদি নেক্সট টাইম আইসস না, তোর চাপা ভাঙ গেলাম। শয়তানের বাচ্চা।
কেডা কইছিল আমারে দুই বিয়া করতে? না খাই আন শুয়ে থাকছে বদমাইশ। খিদে পেটটা জ্বলতাছে।
সকালবেলা কোন মরা এসে মরতে লিগা। আব্বু
জামাই করে
কি হয়েছে? কি শুরু করলা তুমি?
জামাই কু
মরছে।
কিছু তোর ব্যবহার এরকম কে?
ব্যবহার কেমন হইব? ওর কথা শুনলে আমার শরীর এমনি জ্বলতে থাকে।
এ জামাই,
বুঝলাম না তুমি এমন করতেছো কি লিগা? আমার কাছে কইতে পারো না?
দরকার আছে জামাই রে,
কি দরকার? আমার চেয়ে বেশি দরকার।
এক মন দুধ আনছি,
দুধ দিয়ে আবার কি করবা?
জামাই রে গোসল করাম।
আমার মনটা চিতাছে নিজের মাথা দুটো বাড়ি মারি।
কি করস তুই?
ওর কথা শুনলে না আমার শরীর এমনি জ্বলতে থাকে। দুধগুলো আমি অহনি সব ফালাই দিতেছি।
আসলে একটা ব্যাক কল, পাগল হয়ে গেছিস তুই? শোন, এই দেই চালা, জামাই আছে না, অফিস থেকে একটা ফ্ল্যাট পাইছে, একটা গাড়ি পাইছে, দামি গাড়ি।
কি?
এই বদমাশ মাইয়া, তোর যে আচরণ, এই আচরণে ফ্ল্যাট আর গাড়ি পাউন লাগবো না, সব ওই ভরে দিয়া দিব।
খানা রেছিস কে? জামাই রে খোঁজ, নাইলে হ্যাঁ গাড়ি তো চরণ লাগবো না, আর ফ্ল্যাটের সিঁড়ি তো পাড়া দন লাগবো না, রাস্তায় রাস্তায় ভিক্ষা করন লাগবো, ইল্লাল্লাহ স্টোরের মালিক হয়ে যাবা।
আবার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনাদের সাথে কথা বলি না।
আসসালামু আলাইকুম।
এই তাড়াতাড়ি জামাইরে খোঁজ, ওই যে মনে হয় খবর পেয়ে গেছে।
হই গেল কেমনে কম।
ব্যাক কল মাইয়া। এই মাইয়া গেলে তোমার পেট হইছে?
আসলে কি কম, তোমার মায়ের আসলে বেয়াদব।
মাথার মধ্যে কোনো গিলু নাই, কিচ্ছু নাই। লাস্টে ঠন ঠনা ঠন বুড়ি আঙ্গুল চুষতে হইব, কইয়া দিলাম।
দেখছো? হ্যাঁ, দিনের 9টা বাজে এখনো ঘুমাইতেছে জমিদারের বেটি। এই
চিল্লাইতাছো গা, আর তুমি কখন আইছো?
দুই মন দুধ আনছি, জামাইয়ের গোসল করাম। জামাই কো?
কি করবা?
দুধ দিয়া গোসল করাম।
ওরে দুধ না, ওরে মুখ দিয়ে গোসল করামো। হারে হারামজাদা একটা।
তোর ব্যবহার এমন কে? হ্যাঁ, তোর জামাই আছে না?
কি হচ্ছে?
অফিসে একটা ফ্ল্যাট আর গাড়ি পেয়েছে।
হ্যাঁ,
তোর যে ব্যবহার, তুই কিচ্ছু পাইতি না। ওই বউরে সব দিয়ে দিব। যা জামাই খুঁজা লই আয়।
সত্যি সত্যি তুমি কি সব জানছো?
না যাই নাই আমি দুই মন দুধ লইয়া। হুম,
দুই মন দুধ লই আইছো?
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আমি এখনই যাইতাছি।
বলত মাইয়া, একদম খালাগো মতো হয়েছে, আমার কোনো কিছুই পায় নাই।
সোনা দেখছো ঠান্ডার ভিতরে কিভাবে শুয়ে রয়েছে? শুনছো? এই এই ওঠো না, তোমার জন্য নাস্তা বানাইছি, ওঠো।
হ্যাঁ,
নাস্তা বানাইছি।
আমার লেগে?
হুম।
আমি কি আমার বাড়িতে আছি না অন্য কোনো জায়গায় আছি?
তুমি তো বাসায় আছো, তুমি নিচে শুয়ে আছো কেন?
তোর এনে আইতে কইছে কেডা?
তোমার জন্য নাস্তা তৈরি।
তোর মতলবটা কি?
কিছু না তো, তুমি আমার স্বামী, আমি তো তোমার জন্য করতে পারি, তাই না? চলো
কিন্তু যা,
আসো না। দেখো মানুষ মাত্রই তো একটু স্বামী স্ত্রীর ভিতরে তো ঝগড়া আর কারোর সাথে হয় না, তো আসো।
তুই এমন ভাব দেখাইতেছস মনে হয় যেন তুই মাত্র জান্নাতের থেকে দুনিয়াতে প্রবেশ করছস। সরেনতে
নাস্তা ঠান্ডা হয়ে যাব তো, চলো।
তোর নাস্তা খাওয়ান লাগবো না আমারে, আমার নাস্তা আমি বাইরে যাই খাইতে পারবো। যা,
না এখন তো তুমি ঘরেই খেবা, বাইরে খাওয়া লাগবে না, পরে অসুস্থ হয়ে পড়বা তো।
তুই যা, তুই যাবি এনতে?
আসো, তোমার
আমার কিন্তু মুতে ধরছে, গায়ের মধ্যে মুততে দিমু। যা,
কি বলতেছিস, আসো।
যাবি এনতে?
যেতেছি যেতেছি, তুমি ফ্রেশে আসো, আমি নাস্তা নিয়ে ওয়েট করতেছি। হ্যাঁ
শয়তান এনে এসে উলাল দেখাইতে।
কই গো শুনছো? আরে আমারই দোষ, কি লাগে যে এনে পাঠাইলাম। এই শোনো না, কি কই?
সমস্যা কি?
এমনি কেউ কয় ডরাই না। শোনো না, কইছিলাম কি নাস্তা বানাইছি, চলো একসাথে খাই।
মতলব কি? মানে কোনো ধান্দা মান্দা করতে আইছেন?
সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। না না, কোনো ধান্দা নাই, তুমি আমার জামাই না।
গা দিবি না তোরা, আমার সিনে আছে ওইটারও সিনে আছে, দুটোটা শয়তান একই টাইপের চলাফেরা করিস।
ও ভালো, আমিও ভালো, আমরা দুজন বোনের মতো থাকি তো সারাদিন।
তোরা ভালো, তো করে যে ভালো কইব হ্যাঁ আনো মায়ের পেটে আয় নাই।
হ। শোনো না, চলো আমরা একসাথে নাস্তা খাই।
আপনার নাস্তা খাওয়ান লাগবে না। যে বউ জামাইয়ের সারা রাত্র ফ্লোরে শুইতে দিতে পারে, ভাত না খাওয়া রাখতে পারে, হে বউ এন আইসা এত সুন্দর মধুর কথা কইয়া হ্যাঁ নাস্তা খাওয়াইব, নিশ্চয়ই এনে কোনো কারণ আছে।
শোনো, কালকে রাত্রে হয়েছে কি, আমার শরীরটা ভাল লাগছিল না, এই কারণে কালকে রান্নাও করিনি। এই কারণে তুমি খাইতে চাইছো, খাবার তো দিতে পারি নাই।
এই সন্ধ্যার পরে হইছি না, এত প্রস্রাবের চাপ আসছে, পুরা মানে এরকম পটলো হয়ে রয়েছে।
ফালতু কথা বলো কেন, চলো ফ্রেশ হইয়া একসাথে সবাই নাস্তা খাই। আম্মা আইছে তো।
তুই কি চাইতেছস সকালবেলায় প্রস্রাবটা তোর গায়ের মধ্যে ঢাইলা দি?
কি বলো এগুলো?
তাহলে এনতে যা, এনতে যাবি।
আসো।
বদমাইশ আইসে ডং দেয় আইতে ফাজিলের দল কোন। কয়টা বাজে? ও বাবা, 9টা বেজে গেছে। অফিসে যাইতে ফ্রেশ হয়ে গা।
মাইয়াটা গেছে কই? জামাই কই? জামাই কই?
সামনের রুমের নিচে শুয়ে রয়েছে।
কি
সামনের রুমের নিচে শুয়ে রয়েছে।
সামনের সামনের রুমের নিচে শুয়ে রয়েছে? হ্যাঁ, সামনের রুমের নিচে শুয়ে রয়েছে। হ্যাঁ, এই এটা কি আমার মাইয়া রে? তোর পেট হয়েছে এটা? হ্যাঁ, আমার ভাব তো অবাক লাগে। হ্যাঁ, এই তোর জামাই ফ্লোরে শুয়ে রয়েছে আর তুই কাঠে শুয়ে রয়েছস। ছি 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 ছি, তোর বাড়ি ঘরে আরাম না, তোর লগে আজকার থেকে আর কোনো সম্পর্ক নাই, আমারও না তোর মারও না, ঠিক আছে? তোর বাড়িতে ওই দিনই আমু যেদিন তুই জামাইয়ের কথা মতো চলতে পারবি, জামাইয়ের সেবা যত্ন করবি, স্বামী নিজে কইব যে হ্যাঁ আমার স্ত্রী স্ত্রীর মতো, ঠিক ওই দিনই তোর বাড়িতে আমু। ছি ছি ছি। এই চলো জামাই এরকম আর একটা বিয়া করতে, বিয়া কইরা ওই বই এরকম ফ্ল্যাট আর গাড়ি লেখা দিতে, আর তোরা রাস্তা রাস্তা আটবি আর ভিক্ষা করবি। বেয়াদব। চলো।
বেশি করে ফেলাইলাম, থাক যাই গিয়ে দেখি হাতে পায়ে ধরে নাস্তাটা খাই, পরে সব ঠিক হয়ে যাবে। কই শুনছো? এই শোনো না।
জামাই কই? জামাই কই?
সামনে ফ্লোরে শোয়া।
কই শোয়া?
সামনে ফ্লোরে।
জামাই ফ্লোরে শুয়ে আর তুই খাটে শোস? হ্যাঁ, কইতে লজ্জা লাগে না? হুম,
ওটা দেখলেই যে উঠে যায়।
তুই কি আমার মাইয়া? তোরে কি আমি জন্ম দিছিলাম? হ্যাঁ, যখন হইছস না তখন যদি নুন খাই মেরে লইতাম তাহলে এই দিন দেখা লাগতো না। তোর বাপের কমু আজকের পর যেন এই বাসায় না আসে, আর তোর যেন একটা সুতাও না দেয়।
কে বলো এগুলো?
আমারে আম্মু ডাকবি না। জামাইয়ের কমু আর একটা বিয়ে করতে হবে, বাড়ি আর গাড়ি পিছে না, ওইটা কমু ওই বড় দিয়া দিতে।
আমা তুর একটু বেশি করে লাইছে মনে হয়। কিছু করি এখন, এক কাজ করি, পায়েস রান্না করছি না, গরম করে নিয়ে যাই, একটু আদর টাদর কইরা খাওয়াই। এই শুনছ?